এদিকে র্যাবের তদন্তে বেরিয়ে আসলো ব্যবসায়ী সোহাগ হত্যার মূল আদেশদাতার নাম। বিএনপির হেভিওয়েট প্রার্থী ইশরাক হোসেন ধরা পড়ল এবার। বিএনপিকে বহিষ্কার করতে আবারও আজ থেকে মাঠে নামলো সাধারণ জনগণ।
অবশেষে সামনে এলো সোহাগ খুনের মূল হোতা। জানা গেল কার হুকুমে তাকে খুন করেছে যুবদল। সর্বশেষ পুলিশ জানিয়েছে, ঢাকা ৭ আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ও ইশরাক হোসেনের ঘনিষ্ঠজন ইসহাক সরকারের চাঁদার লোভে বলি হয়েছেন সোহাগ।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় অস্ত্রসহ বিএনপি নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় করা অস্ত্র মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে
বিএনপি নেতা ইশরাক হোসেন।
সোহাগ হত্যাকাণ্ডটি মবকাণ্ড বা উত্তেজিত জনতার প্রতিক্রিয়ায় ঘটে যাওয়া একটি সাধারণ ঘটনা বলে চালিয়ে দিতে চেয়েছিল খুনিরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই চাঞ্চল্যকর একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা জানেন, মিটফোর্ডের সেই ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার ৮ জন আসামিও কিন্তু গ্রেপ্তার হয়েছে। পাশাপাশি র্যাবের তদন্তে আবার ভয়ানক কিছু চাঞ্চল্যকর তথ্য বের হয়েছে, যেটা আপনারা শুরুতে শিরোনামে কিছু জানতে পেরেছিলেন। দর্শক, এবার কার নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তোবা, কোন সেই রাঘব বোয়াল যার নির্দেশে একজন সাধারণ ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। দর্শক, এই তথ্য যখন র্যাব দিল তখন কিন্তু সারা দেশের মানুষ আবারও মাঠে নামতে শুরু করেছে। আবারও দাবি উঠেছে বিএনপি থেকে বহিষ্কার নয়, এবার বিএনপিকেই বহিষ্কার করতে হবে দেশ থেকে। দর্শক, চলুন সাধারণ জনগণ কিভাবে মাঠে নেমেছে এবং কি দাবি করছে সেটা আমরা দেখে আসি। লাস্টে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখবো যে র্যাব কি বলেছে। তো কথা নয়, চলুন দেখে আসা যাক বিস্তারিত প্রতিবেদনগুলো।
শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে।
এখন যারা করছে ম্যাক্সিমাম লোকের নাম বলা যাবে না, বললে আজকে আমি কালকে আমার তো নিরাপত্তা নিয়ে আমার সমস্যা। দল থেকে বহিষ্কার করলে সমাধান না, আমরা সাধারণ পাবলিক দল বহিষ্কার করতে চাই।
এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে।
কিন্তু এখন তো আমরা একটা পাথরের ছবি তুলতেছি, কেন তখন তার একটা মানুষের জীবন বাঁচাতে আসলাম না? এটা তো আমাদের জনগণের দোষ। আমি মনে করতেছি আমাদের জনগণ আমরাই অপরাধী। এখন অপরাধী মানে যারা অপরাধ করছে ওদের সমান সমান আমাদের অপরাধ। কারণ একটা মানুষের সামনে একটা মানুষ কিভাবে মারে? ওই জায়গাটাতে তখন যদি ওরা 20 জন ছিল, আমরা যদি 10 জন আসতাম, 10টা লাঠি নিয়ে ওরা কিন্তু দৌড়ে ঠিকই পালাইতো। একটা মানুষের জীবন বাঁচতো, ওর দুটা ছেলে মেয়ে আছে, ওদের জীবনটা বাঁচতো, ওদের ফ্যামিলিটা বাঁচতো, বাঁচতো না? এতটাই সস্তা একটা মানুষের জীবন। খুব কষ্ট লাগলো, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমি কিন্তু তখন ওখানে বসে বসে কান্না করলাম যে আজকে যে মিটফোর্ডে আসবো আমার খুব ভয় লাগতেছে যে আমরা এখানে কোনো জনগণ মানে আমরা সাধারণ জনগণ কেউ বা নিরাপত্তার ভিতরে নাই। কিভাবে নিরাপত্তা এখানে আমাদের জন্য এটা হচ্ছে। এই যে এখন এখানে দেখেন আমরা কত লোক, এই লোকগুলো তখন আসতো, সবাই তো তামাশা দেখলো, কেন তামাশা দেখলো?
এখানে আওয়ামী লীগের মনে করেন মিছিল দিয়ে আসছে, আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, এই ভয়তে আর কি এরকম বলতে বলতে নিয়েছে, চাঁদাবাজের সাবধান, আস্থান এখানে আর কি হবে না, এইটা বলে স্লোগান দিয়ে এখানে নিয়ে আসছে। এখানে ভয়ে তার জন্য কেউ আসেনি।
এটা হচ্ছে মিছিলটা যখন এখানে গেছে ওদের স্লোগান ছিল, ঠিক আছে, যে আপনার আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যেন আওয়ামী লীগের কোনো দোসররা এখানে যেন আর কোনো অবস্থান না নিতে পারে, এই ইস্যুটা করে এই জন্য ওরা মিছিল করছে। এখন ওরা মিছিল করার কারণে প্রেক্ষাপট ঘুরে গেছে। এই প্রেক্ষাপটে যে সাধারণ জনগণ তাদেরকে রুখে দাঁড়াবে এই সাহসটা সুযোগটা কেউ পায় নাই। এখন সবাই মোটামুটি আতঙ্কিত যে এত বড় একটা নারকীয় হত্যাকাণ্ড করার পরেও তারা কিভাবে মিছিল নিয়ে বের হয়। আওয়ামী লীগের দোসর বলতে এখন তো bangladesh অস্তিত্ব নাই ওদের। তারপরে এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরও তারা কিভাবে মিছিল বের করে আর কিভাবে তারা হুঁশিয়ারি স্লোগান দেয়, কারণ এটা আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য সাধারণ পাবলিক এখানে যেন কোনোভাবে আত্মপ্রকাশ না করে, তাদের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে, এজন্যই তাদেরকে সবাইকে আমাদেরকে আওয়ামী লীগের দোসর বানায় যাতে আমরা না দাঁড়াইতে পারি।
এই মিছিলটা কি হত্যাকাণ্ডের আগে হয়েছে না পরে?
এটা হত্যাকাণ্ডের পরে, এটা আগে হয়েছে কিন্তু হত্যাকাণ্ডের পরেও মনে করেন হয়েছে। এটা হত্যাকাণ্ডের পরে হয়েছে যাদেরকে সাধারণ জনগণকে ভয়ভীতি দেখানোর জন্য, সাধারণ জনগণ জানি কখনো এই ব্যাপারটা নিয়ে আর কখনো আগে না বাড়ে, প্রতিবাদ না বাড়ে, প্রতিবাদ না করে, প্রতিবাদ না করার জন্য এই মিছিলটা ওদেরকে হুঙ্কার হচ্ছে এরকম, যেটা আপনারা দেখছেন লাইভে এসে ওরা কীভাবে নারকীয় হত্যাকাণ্ড চালাইছে। এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে। একটা ভয়ভীতি দেখায়া মানুষকে জিম্মি করা ওরা চাঁদাবাজি শুরু করছে, যেটা আমরা কোনোভাবে কাম্য না। যেটা আওয়ামী লীগ সরকার বিগত সরকার করছে তার চাইতে আমরা যে ব্যানার থেকে দেখতেছি এই হত্যাকাণ্ড কিংবা নৃশংসতা চালাইছে তাদের ভয়াবহতা আরও অনেক বেশি। এখন আমরা সাধারণ জনগণ খুবই আতঙ্কিত যে তারা এখনই যে অবস্থান করতেছে তাদের ওখান থেকে শুধু বহিষ্কার করছে বা নিন্দা জানাইছে, এতে কি সমাধান হয়? একটা মানুষকে জীবন কি ফিরে দিতে পারে? কোনোভাবেই সেটা কাম্য না। আমরা এটা কঠিন থেকে কঠিনতর বিচার চাই, সুস্থ তদন্ত চাই। যারা এখানে হত্যাকাণ্ড অংশগ্রহণ করছে, এখন আমরা শুনছি চারজনকে ধরছে, তাদেরকে বিচার আওতায় আনছে, কিন্তু সেখানে চারজন জড়িত ছিল না, কমপক্ষে এখানে 20 জন জড়িত ছিল। ফুটেজে দেখা গেছে আমরা 15-20 জন আমরা নিজেরাই দেখছি। এই 15-20 জনকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক।
আমরা কোনো অবহেলা করে, বোঝেন নাই? অবহেলা ক্লিয়ার করে যে আমরা যেমন রাস্তা থাকি দেখে এলাকা কোনো অবহেলা করে যে একটা পার দিয়ে দেবো, জীবনটা তো পাওয়া দেবো না, জীবন পাওয়া দেবো। আমরা তো মা বাবার লাগে আইছি, যে কেউ রিক্সা চালাইতে আইছি সবার তো আমরা যাকে করমু ওই তোর মারি আলামু কলাম, হ্যাঁ তোর মারি আলামু, তুই আগুয়ে জায়গা। ওই আমরা ভুলে কারণ আমরা আহি না, কিনলে গেলে 10 জন যদি একলা যদি আহি আর 10 জন যদি ঝাঁপাই পড়ে, সবাই ঝাঁপাই পড়লে ওই জীবনটা মানুষের জীবনটা বাঁচতে।
না, এটা খারাপ হয়েছে। এটা মনে করেন আমি এখন কইতাছি কি যে বিএনপিরও দরকার নাই, আমলিরও দরকার নাই। ওখানে হলো ছাত্ররা খারাইতেছে, ছাত্ররা রাজনীতি করবো। তার কারণ কি, ইউনূস তো অস্থায়ী, ইউনূসটা থাকবো না, ইউনূস যাইব গা, ছাত্ররা রাজনীতি চালাইবো। আল্লাহ দেখেন কয়টা যা মানুষ মরে আর কয়টা বাঁচে। কয় শালার পোলা তোরে কি চান্দা দিমু, ও যদি বোধ এটা বিএনপির লোক তো কিন্তু আমার গাড়িটা দিত না, এই কারণে কইছে তোরে দেখে ছাড়মু। আচ্ছা দেখে ছাড়মু, স্যার আইনে এখানে মারলো বুধবার দিন।
এভাবে মারছে, ইট দেয়া করে তারপরে বুকে চড়ে মারছে। তা লাশটা মারার পরেও মনে করেন যে ওকে কোনো রেহাই দেয় নাই। এখানে মেডিকেল আছিল, একটু না যদি হেরাইয়া করতো লাশটা বাঁচতে পারতো। তো এদেরকে এমন বিচার করা দরকার, হেলিকপ্টার নিচে দেওয়ার নিচে মাথা ঝুলে দেয় এদেরকে মানে মারা দরকার। এ সবচেয়ে বেশি আমরা গেলে জনগণে দেখবো, জনগণে ইয়া দেওয়ার পরে আরো মনে করেন যে আরো 50 জন 100 জন যারা এরকম দুষ্কৃতী লোক ওরা পালাই যাবো।
না, এটা খারাপ হয়েছে। এটা মনে করেন আমি এখন কইতাছি কি যে বিএনপিরও দরকার নাই, আমলিরও দরকার নাই।
ওখানে হলো ছাত্ররা খারাইতেছে, ছাত্ররা রাজনীতি করবো। তার কারণ কি, ইউনূস তো অস্থায়ী, ইউনূস তো থাকবো না, ইউনূস যাইবো গা, ছাত্ররা রাজনীতি চালাইবো। আল্লাহ দেখেন কয়টা যা মানুষ মরে আর কয়টা বাঁচে, এটা একবার আপনারা দেখেন, সুযোগ দেন, বুঝছেন? তার কারণ কি, অনেক কষ্ট করে পোলাপান IA pass, BA pass, MA pass করাইতেছে, ওখানে মহল্লা মহল্লা গাড়ি লইয়া ঘুরি।
এখানে হত্যাকাণ্ডটা হয়েছে হচ্ছে 9 তারিখ বিকালবেলায় আসরের পর। তো হচ্ছে আমরা তখন এরপর দিন স্যারদের কাছে যাই, যেহেতু ক্যাম্পাসের ভিতরে, বাইরে হলে হয়তো আমরা এতটা কনসার্ন থাকতাম না। তো স্যারদের কাছে আমরা যাই যে স্যার আমাদের এই যে এন্ট্রি পয়েন্টে, এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি পয়েন্ট, সামনে একটা হোস্টেল আছে আলাউদ্দিন ছাত্রাবাস, সেখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকে, আর ওদিকে আরেকটা ছাত্রাবাস আছে, সেটা হচ্ছে আমাদের প্রথম ছাত্রাবাস, সেখানে বাকি সিনিয়র ব্যাচগুলো থাকে। তো মানে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড ক্যাম্পাসের মধ্যে, সেটা হচ্ছে আনসার ক্যাম্পের সামনে, এবং আনসার এখানে ছিল, দায়িত্ব পালন করেছেন, সেটা আপনারাই দেখেছেন। যদি করতো তাহলে হয়তো বা এই হত্যাকাণ্ড হতো না। তাহলে যেই আনসারদেরকে দেওয়া হয়েছে আমাদের নিরাপত্তার জন্য, ওরাই যদি আমাদের রক্ষা করতে না আসে তাহলে আমাদের নিরাপত্তা কোথায় থাকে? এটা ছিল আমাদের এক নম্বর দাবি, যে আনসারদেরকে মানে সক্রিয় করতে হবে, যেখানে যেখানে আনসার না সেখানে আনসার দিতে হবে। কিন্তু আপনারা দেখেছেন যে আমরা গতকালকে আন্দোলন করেছিলাম, কারণ গতকালকে সারা bangladesh এটা হওয়ার কারণে আমরা সবাই এর আগে আমরাও এতটা ছিলাম না, ভিডিও দেখার পর আমরা নিজেরাও শিউরে উঠি যে কী হয়েছে। তখন স্যাররা বলেছেন যে প্রত্যেকটা এন্ট্রি পয়েন্টে হচ্ছে নিরাপদ নিশ্চিত করবে, কিন্তু আমরা দেখেছি গতকালকেও সারাদিন এই এখানে, এটা তো ক্রাইম সিন ছিল একটা, সারাদিন বহিরাগতরা ইয়া দিয়েছে। তো এরকম হাসপাতাল একটা সিকিউর প্লেস, সেখানে যদি হচ্ছে এইভাবে বহিরাগত 24 ঘন্টা চলতেই থাকে, এবং আমরা এটাও জানবেন যে হচ্ছে ওই দিন রাত্রেবেলাও এই ঘটনা ঘটার পরেও বহিরাগতরা এসে ক্যাম্পাসে এসে গিটার দিয়ে গান টান গেয়েছে, অনেকে এখানে মাদক সেবন করে, সবাই দেখেছি। আমরা চাই আমাদের ক্যাম্পাসটা যেন সিকিউর থাকুক, আমাদের কোনো এছাড়া জাস্ট আমরা একটা সিকিউর ক্যাম্পাস চাই, আমাদের কোনো দলীয় ইয়াতে আমাদের কোনো কনসার্ন নেই, কোনো দলীয় আজকেও আমরা এখানে আসি নাই, আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই। সারা bangladesh এ অনেক কিছু হয়, আমরা সেখানে এগুলো নিয়ে কথাবার্তা বলি না। যখন দেখি যে আমাদের ক্যাম্পাসের মধ্যে আনসার থাকা অবস্থাতেই যদি এরকম হয়, আর আপনারা জেনে থাকবেন যে এটা আসলে একদিনের ব্যাপার না, মাঝে মাঝে এরকম রোগী আত্মীয় স্বজনরা এসে হাসপাতাল ভাঙচুর করে, ডাক্তারদের উপর চড়াও হয়, তখন আনসার দাঁড়িয়ে থাকে নির্বিকার হয়, তখন আমরাই ছাত্ররা এসে প্রোটেক্ট করি। মানে এই প্রোটেক্ট করার দায়িত্ব তো আমাদের ছিল না।
ঘটনা ঘটে গেছে, সেক্ষেত্রে আমরা যেহেতু ক্যাম্পাসের স্টুডেন্ট, তার বহিরাগতদের থেকে আমরা আরও বেশি আতঙ্কিত এবং যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সুষ্ঠু কোনো তদন্ত অথবা সুষ্ঠু কোনো ধরনের স্টেপ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। গতকাল আমরা আমাদের ডিরেক্টর প্রিন্সিপালকে জানানো হয়েছে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ পাওয়া যায়নি।
আজকে আমাদের শাটডাউন ছিল,
বলেছিলাম 3 নম্বর গেট, 1 নম্বর গেটে আনসার মোতায়েন করতে হবে, 3 নম্বর গেট কালকে বিকালে টুরিস্ট স্পটে পরিণত হয়ে গেছে। এমন সিচুয়েশন তো আমরা চাই নাই কখনো। আমরা যখন দেখেছি ওই সিচুয়েশন আরও ভালো হবে, উল্টা আরও খারাপের দিকে যাচ্ছে। সিচুয়েশন ভালো হওয়া পর্যন্ত, আমাদের যে দাবিগুলো আছে সেগুলো মানা না পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের আন্দোলনটা এটা সেফটি, নিরাপত্তা নিশ্চিত, নিরাপত্তা নিশ্চিত।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সরোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক খুবই সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান, শিরোনাম দেখে বুঝতে পারছেন কিছু একটা পাকাচ্ছে, মানে কোথাও কিছু একটা হচ্ছে। bangladesh এর মানুষ বা বিশেষ করে বিএনপি সহ bangladesh এর সাধারণ মানুষ নির্বাচন চাচ্ছে। বিশেষ করে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচনের ব্যাপারে অতি উচ্চকণ্ঠ। ডক্টর ইউনূস বলছেন ডিসেম্বরের মধ্যে সব গুছিয়ে নিতে। সাম্প্রতিক সময়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন একটি ঐক্যমত্য হয়েছে। কিন্তু সার্বিক যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে মনে হচ্ছে যেন কিছু একটা পাকাচ্ছে। বিহাইন্ড the, কি বলবো, বিহাইন্ড the curtain বা বিহাইন্ড the scene কিছু একটা হচ্ছে, যেটাতে নির্বাচনের জায়গাটা আসলে ক্রমশ অনিশ্চয়তার পথে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে মিটফোর্ডের একটি ঘটনা, যেখানে পৈশাচিক বর্বরতায় একজন মানুষ আরেকজন মানুষকে পাথর দিয়ে, পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করছে, যেটি bangladesh কে পৃথিবীর কাছে অত্যন্ত কি বলবো মানে অত্যন্ত বর্বরতার সঙ্গে উপস্থাপন করেছে পুরো পৃথিবীব্যাপী। তো এটা নিয়েও আমি দেখলাম যে ধরেন গত জুলাইতে মানুষ যেখানে মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল, মানুষের নিরাপত্তার জন্য রাস্তায় নেমেছিল, মত প্রকাশের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল, সেই জায়গাটায় আমরা গত কয়েক মাস ধরে দেখছি যে বিএনপি, জামাত, এনসিপি মূলত এই তিনটা দল ল্যাং মারামারি করছে। অর্থাৎ বিএনপিকে নিয়ে কিছু বললে, বিশেষ করে আমরা যারা কথা বলার চেষ্টা করি, বিএনপিকে নিয়ে কিছু বললে, বিএনপির কোনো সমালোচনা করলে দেখা যাচ্ছে যে বিএনপির ভাইরা খুব নাখোশ হয়ে যাচ্ছে, তারা আমার 14 গোষ্ঠী উদ্ধার করতেছে এসে। আবার এনসিপির বিপক্ষে বললে এনসিপি উদ্ধার করতেছে, জামাতের ব্যাপারে কিছু বললে জামাত উদ্ধার করতেছে। অর্থাৎ একটা ল্যাং মারামারি, আমি ক্ষমতায় যাব, ও ক্ষমতায় যাবে। এই এক বছরও হয় নাই জুলাই বিপ্লবের, আহতরা এখনো হসপিটালে তাদের অধিকার পাচ্ছে না, তাদের চিকিৎসা পাচ্ছে না ঠিকমতো, তাদের যে অভিযোগ, শহীদ পরিবারগুলো বিপন্ন অবস্থায় আছে, কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব বিশেষ করে এনসিপি এর মধ্যে জড়িয়ে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সবাই তো চাঁদাবাজির সঙ্গে যুক্ত। কে চাঁদাবাজির বাইরে? এই যে সদ্য এই ডিম ফুটে বের হওয়া এনসিপি, তারা নিজেরাই তো চাঁদাবাজি শুরু করছে, এরকম বহু অভিযোগ, প্রামাণ্য দলিল আমাদের হাতেও আছে এবং অনেক কিছু গণমাধ্যমে এসেছে। তো
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং গুরুত্বপূর্ণ প্রতিবাদের সেই ভিডিওগুলো, যারা রাস্তায় নেমেছে এই ব্যবসায়ীর খুনের প্রতিবাদ করতে। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? একজন সাধারণ নাগরিক বলছিল যে বিএনপি চাঁদাবাজি হত্যা মামলা করে যখন ধরা পড়ে বা তাদের ভিডিও ভাইরাল হয়, তখন বিশেষ করে তারা সেই নেত্রী বা সেই নেতাকে বহিষ্কারের ঘোষণা দেন উপর দিয়ে উপর দিয়ে, কিন্তু তলে তলে হয়তো বা আবারও বিএনপির সাথে তার যোগাযোগ থাকে। যদিও তারা বহিষ্কারের ঘোষণা দেন, এটাই বিএনপি বা যে কোনো দলের একটা রীতি হয়ে দাঁড়িয়েছে, ধরা পড়লে তাকে বহিষ্কার করা হয়। তবে এই জনগণ যেই এবার ঘোষণা দিয়েছে, এবার দল থেকে বহিষ্কার নয়, এবার ডাইরেক্ট সেই দলকেই বহিষ্কার করা হবে। দর্শক, এই কথার সাথে আপনারা কতটুকু একমত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা অল আইকনটি ক্লিক করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদিও এই হত্যাকাণ্ডের ভিতর আওয়ামী লীগকে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, তবে যে কোনোভাবে আওয়ামী লীগ তারা বেঁচে গেছে, বিএনপি ফেসে গেছে। তো দর্শক, কথা নয়, আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো নিউজের মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।